আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো মা কিন্তু মাংস কষিয়ে নিচ্ছে। মা বাঙালি স্টাইলে মাংস রান্না করবে, মানে ভেজিটেবল চিকেন। আর এখানে কিন্তু মা মুরগির বুকের মাংস দিয়েছিল আর সবজি দিয়ে দিল। এখন এখানে ছিল চাল কুমড়া, পটল এবং আলু। তো এখন মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর মা সুন্দর করে রান্না করে নিয়েছে। তবে তোমরা অন্য ভেজিটেবলও দিতে পারো। অন্য ভেজিটেবল দিয়েও করলে মজা লাগে, তবে মা আজকে একটু হালকা পাতলা করে রান্না করেছে, এটাও মজা লাগে। তো দেখো মা কিন্তু করে নিয়েছে। তোমরা নিশ্চয়ই হোয়াইট ভেজিটেবল সম্পর্কে শুনেছ, সেখানে অনেক কিছু দেওয়া হয়, পেঁয়াজ, তারপর আরও সবজি। আমরা শীতের সময় খাই, কারণ শীতের সময় ফুলকপি হয় আর অনেক সবজি হয়, বাঁধাকপি হয়, এগুলো সব দিয়ে মা মাংস দিয়ে রান্না করে। আর একদম সুন্দর করে রান্না করে। সেটা না ফ্রাইড রাইস দিয়ে সকালে খেতে খুব ভালো লাগে, আর সেটা আমার ফুপার খুবই প্রিয়। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখানে করে নিচ্ছে roti. তো সকালে কিন্তু আমরা roti খাবো, এই জন্য মা roti করে নিচ্ছে। আর কারেন্ট এত ডিস্টার্ব করছে বন্ধুরা, যেন তো মা রান্না করেছে তারপর কারেন্ট চলে গিয়েছে রান্না করতে করতেই, এই জন্য মা অনেক সময় চলে গিয়েছে। এই জন্য মা অনেকটাই রান্না করতে দেরি হয়ে গেছে মায়ের। তো পরে মা অনেক তাড়াতাড়ি করে রান্না করেছে, যেহেতু আমাকে স্কুলে যেতে হবে। এবং দেখো মা কিন্তু এখানে sutki কষিয়ে নিচ্ছে। আমার নানু দিয়েছে বাসায় বানানো sutki, আর এটা একটু শক্ত হয়। আর মা প্রথমে গরম পানিতে ধুয়ে তারপর জাল দিয়ে রান্না করে। আর এখন কিন্তু মা আলু এবং বেগুন দিয়ে দিল। আর এটা যেন এত টেস্টি, আমার বাবা না একটাও sutki খেতে পছন্দ করে না, তবে এটা রান্না করলে না বাবা খুব মজা করে খায়। বিশেষ করে রাঁধুনি পাতা দিলে না অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। তো তোমরা রাঁধুনি পাতাও দিতে পারো, মানে একটা ঘ্রাণও আসে, অনেক সুন্দর হয়। তো তোমরা এভাবে রান্না করে খেতে পারো, যাদের প্রিয় না। আর যাদের প্রিয় তারা তো বুঝছোই কত যে টেস্টি এটা, এটা আমি বুঝি, অনেক মজা লাগে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর বেগুন দিয়ে করলে না অনেক মজা লাগে আমার খেতে। আর মা যখন রান্না করছিল তখন কিন্তু মা মানে আমি তখন কিন্তু সকালে খাবার খেয়ে নিয়েছি, তবে কারেন্ট না থাকায় ভিডিও করা যায়নি। তো আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখো এখন কিন্তু প্রায় sutki রান্না হয়ে গেছে।
অনেক মজা, এরকম মাখো মাখো হয়, এত মজা লাগে খেতে। আর এখানে মা একটা ঝোল করে নিচ্ছে। এখানে মা দিয়েছে পটল এবং পটল, আলু ও ধুন্দুল, আর সাথে মাছ দিয়েছে মা। তো মা এরকম করে মাছ দিয়ে রান্না করে নিয়েছে। এটা কিন্তু একটু ঝোল ঝোল হয়, খেলে খুব শান্তি পাওয়া যায়। আর বন্ধুরা দেখো, মা দুপুরের জন্য করে নিচ্ছে মাংস। এটা হলো গরুর মাংস। তো মা দেখো সুন্দর করে রান্না করে নিচ্ছে। এই গরুর মাংস না অনেক মজা হয়। তো মা আলু দিয়ে দিল, তো এখন নেড়ে চেড়ে নিচ্ছে। তো দেখো মা সুন্দর করে রান্না করে নিল। আর এখন আমরা চলে যাচ্ছি স্কুলে। তো আমরা অবশেষে কিন্তু পৌঁছে গিয়েছিলাম, তবে এত ভিড়, পৌঁছাতে অনেক দেরি হয়েছে। আর দেখো অনেক আপুরা যাচ্ছে স্কুলে, গার্লস স্কুলে। আসলে গার্লস স্কুল খোলা আছে তো এই জন্য অনেক আপুরাই একসাথে যাচ্ছে। আপুদেরও পরীক্ষা আছে, এই জন্য আপুরা যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু সাপ্তাহিক বৃক্ষ মেলা, এই জন্য অনেকেই গাছ কিনছে, গাছ কিনে রিক্সায় নিচ্ছে। আর দেখো এখানে কিন্তু নারিকেলের দোকান, তারপর এখানে ফলের দোকান, তো এগুলো সব আছে, অনেক কিছু। তারপর অনেক কিছু, অনেক দোকানই আছে। এই তো গাছের দোকান, এখানে নানা রকমের গাছ বসেছে। এই তো শরবতের দোকান, মানুষ শরবত খায় যাওয়ার সময় খুবই তৃষ্ণা পেলে। আর এখানে দেখো টেস্টি pop corn একটা দোকান, তো এখানে pop corn তৈরি করা হয়, ছাত্রছাত্রীরা এসে খায় এই pop corn. আর এখানে তো আবিদের স্কুলও আছে, এই জন্য আবিদও খায়। তো মা কিন্তু অনেক কিছুই ভিডিও করে নিয়েছে। আর এখানে ফুচকাও বিক্রি হয়, তো তোমরা এসে খেয়ে যেতে পারো। অনেক জিনিস আছে এখানে, অনেক কিছু দেখার মতো এবং খাওয়ার মতো। তো দেখো আমরা এখন একসাথে যাচ্ছি। আর এখন কিন্তু সব কিছু দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি। আর আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম, তবে ঘন্টা দিয়েছিল, সতর্কতামূলক ঘন্টা, তো আমরা তো ভয়ে দৌড় দিয়েছি। আর আমরা দুপুরে চলে গিয়েছিলাম, তো মা আর ভিডিও করতে পারিনি। আর বন্ধুরা এখন কিন্তু একদম ছুটির সময় চলে এসেছে, তো আমরা এখন চলে আসব। তো দেখো আজকে তেমন রোদ ছিল না, তবে এত গরম বাতাস, কি বলবো, আমার তো এখনও গরম লাগছে, মানে মাথা ফাটার মতো গরম, দিদা বলছে। আর দেখো আম গাছগুলো, এখান থেকে তো আম পড়েছিল একটু ওকে, তো অনেকেই ধরছিল আম। তো দেখো এখানে হচ্ছে মাস্টার কথা বলছে মায়েদের সাথে, সবার সাথে। আর পরীক্ষা এখন কিন্তু শেষ, এটা আমি মাকে এসে ভয় দেখিয়েছিলাম, আর এখন হাসছি। তো বন্ধুরা এই তো দেখো নূরজাহানও পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো দেখো এই তো এখানে ফুয়াদ, ওর একটা বন্ধু আছে, ওর বন্ধুর সাথে সাইকেল চালিয়ে চালিয়ে প্রতিদিন যায়। আসলে ওর বাসার পাশেই থাকে একটা ছেলে, এটা ওর বন্ধু। তো বন্ধুরা এই তো দেখো ফুয়াদ চলে গেল, পরে সাইকেলে করেই ও চলে গিয়েছে। আর দেখো এটা কিন্তু মায়ের ছোটোবেলার খেলনা, মা ছোটোবেলায় এগুলো দিয়ে খেলতো। তবে মা মেলায় গেলে এগুলো কিনতো, আর তখন ছিল 5 টাকা এগুলোর দাম। আর এখন মা শুনলো, শুনে দেখে 50 টাকা হয়ে গেছে। মাশাআল্লাহ, কত উন্নতি হয়েছে আমাদের দেশের। তো দেখো কোথায় 5 আর কোথায় 50, কত টাকা বেড়ে গিয়েছে। আর দেখো সকলে কিন্তু যাচ্ছে, আজকে কোচিংয়ে পড়াবে না, আমরা যেতে চেয়েছিলাম তবে বলেছে আজকে পড়াবে না। তো দেখো আমি আর সানিয়া কিন্তু একসাথে গল্প করতে করতে যাচ্ছি। পরীক্ষা শেষ তো এজন্য স্যার ছুটি দিয়েছে। আর মা এই তো একটু আগে তো দেখলে উনি দাঁড়িয়েছিলেন, তো ওনাকে জিজ্ঞেস করেছিল এগুলোর দাম কত, পরে শোনা গেছে। আর বন্ধুরা দেখো এতে অ্যাকোরিয়ামে কত মাছ, তো আমরা দেখছিলাম এখানে লাভ ফিশ ছিল, আর লাভ ফিশের নতুন বন্ধু হয়েছে এই তো একটা কালো মাছ। তো এই কালো মাছটা না খুবই ইউনিক ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি, এই তো একসাথে যাই। আর এই তো বৃক্ষ মেলা সব কিছু দেখো অনেক দোকানই চলে গিয়েছে, বন্ধ হয়ে গেছে। আবার অনেক দোকান আছে, মানে ফলমূলগুলোর দোকানগুলোই আছে। আর বাসায় এসে আমি গোসল করে নামাজ পড়ে তারপর এখন খাওয়া দাওয়া করবো। দেখো মা করেছে মজাদার ভুনা ভুনা গরুর মাংস, না খেলে কি হবে বলো। আর বন্ধুরা প্রথমে তো sutki টা খাচ্ছি না, ছাড়া sutki মাইন্ড করবে, এই জন্য আমি sutki টা মজা করে খাচ্ছি। sutki টা কিন্তু কম ছিল না, খেতে দুর্দান্ত ছিল। আর আমি অনেক খালামণির চ্যানেলেই দেখি অনেক খালামণি সুন্দর করে মেখে মেখে গরুর মাংস করে, মানে হাতে মাখা গরুর মাংস দেখি আমার জিভে জল চলে আসে। আর বলে হাতে মাখা গরুর মাংস মজা, আসলে হাতে মাখা গরুর মাংস খুব মজা। আর আজকে মাও হাতে মেখে করেছে, তাই এত টেস্টি ছিল বন্ধুরা, সত্যি হাতে মেখে করলে না অন্যরকম একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। আর তোমরা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত টেস্টি। আর মা আলু দেয় আমার জন্য, খেতে অনেক মজা লাগে। আলুগুলো মা গোটা গোটা করে দেয় আর অনেক সফট হয়, এত মজা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত বরকত দিয়েছেন আমাদেরকে, মাশাআল্লাহ। তো বন্ধুরা এখন কিন্তু আমি একটা গরুর মাংসের পিস নিয়ে নেব। গরুর মাংসের নরম পিসগুলো যে খেতে এত মজা লাগে, আমার তো গরুর মাংসের নরম পিসগুলো অনেক ভালো লাগে। তো তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম, দিদার সাথে গল্প করছিলাম। আবার আমাদের একটা গ্রুপ আছে, আসলে ধ্রুব ভাইয়া একটা গ্রুপ করেছে, ওটা ভাই বোনদের গ্রুপ, ওখানে নাহিয়াকেও জয়েন করা আছে, বড়াপুকেও। তো আমি নাহিয়ার সাথে কিন্তু চ্যাট করছিলাম, অনেক মজা করেছি, তো অনেক মজা করলাম। তারপরে কিন্তু আমি বাহিরে খেলতে গিয়েছিলাম, আসলে আজান দিয়েছিল, অজু করে নামাজ আদায় করে আমি বাইরে গিয়েছিলাম। তো বাইরে দেখি আবিদ এসেছে, সানিহা এসেছে, তো তাদের সাথে খেলাধুলা করছিলাম। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালো গিয়েছে, আর খাবারগুলোও বেশ মজার ছিল। আর এখন আমি সব মাংসগুলো নিয়ে নিলাম।
তবে বন্ধুরা, আমরা কত মজা করে খাই, তাই না? তবে অনেক দেশে কত দরিদ্র মানুষ আছে, তাদের কত অভাব। যেমন ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে বলে ওনাদের খাবারের কত অভাব দেখা দিয়েছে, সংকট দেখা দিয়েছে। তো তাদের জন্য আমি সবসময় দোয়া করি যাতে যুদ্ধ শেষ হয়ে যায়, সবাই সুখে থাকতে পারেন। তো তোমরা সবাইও দোয়া করবে। ওই দেশের বাচ্চাগুলো দেখলেই খুবই খারাপ লাগে, বাচ্চাগুলোর যে কত কষ্ট হয়। আবার বাসায় সব বাচ্চারা ভয় থাকে, কিন্তু ইসরায়েলিরা ফিলিস্তিনদেরকে কত কষ্ট দিচ্ছে। তো তোমরা সবাই দোয়া করো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর ভিডিওটিতে যারা এখনও লাইক দাওনি তারা প্লিজ একটা লাইক করে দিও, আমার লাইকের খুব দরকার। আর সবসময় ফুল ওয়াচ করো, ভিডিও ফুল ওয়াচ করলে আমি খুবই খুশি হই। তো তোমরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।